ভাই,
তুমি
কেমন আছো?
আমাকে তুমি ভালো রাখছো? ও, তোমার অন্য জায়গায় বিয়ে হয়েছে, আমার সাথে বেমেনি করিয়া আমাদের আবার উপহাস করতে আসছো?
আহা, তুমি কি আমার বাইরে দাঁড়া করে রাখবে, ভিতরে যেতে পারবে না?
দেখো আমার, এই তুমি কেন আসছো বলো তো?
আমি এসেছি আমার বিয়ের কার্ড দিতে।
তুমি আসলে কি বলো তো? তোমার সাথে আজকে 5 বছর ধরে রিলেশনের পরে তোমার আজকে অন্য জায়গায় বিয়ে হইতেছে, আর সেই বিয়ের কার্ড তুমি আমাকে দিতেইছো?
দেখো, 10টা না 5টা না একটা মাত্র বয়ফ্রেন্ড তুমি আমার। তোমাকে বিয়ের কার্ড দিব না তো কাকে দিব বলো?
তাই বলে তাই তুমি আমাকে জ্বালাতে আইবা?
দেখো, তুমি রাগ করো না, এখন আমার বাবা মার চাপে আমি বিয়েটা করতেছি। আমি যদি বিয়েটা না করি তাহলে আমার বাবা মা সুসাইড করবো, কিন্তু আমি মেয়ে হয়ে সেটা দেখতে পারবো না, তাই আমি বিয়েটা করতেছি। কিন্তু তুমি টেনশন করো না, আমি একদিনের লেগে তোমার বউ হব। একদিন কিন্তু তুমি আমার হাজবেন্ড আর আমি তোমার ওয়াইফ, বুঝতে পারছো কি কইছি?
কি তুমি আমার একদিনের বউ হইবা? ঠিক আছে, তুমি যেহেতু আসছো আমি তোমার সাথে একদিন সংসার করে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, এরকম মুখ আর অফ করে থাকতে হইব না, বুঝছো কি কইছি? এবার বলো তোমার কিচেন রুমটা কোন দিকে?
সোজা গিয়ে বামে।
কি খাবে?
আপাতত চা খাওয়া।
ঠিক আছে, যা হবে না। চা কাপগুলা কই পে? উফ রে বাবা রে, কোনো কিছু খুঁজে পাইনি রে।
ওগো জানা, খালি বই পড়লেই হবে, চাটা তো খাইতে হবে তাই না?
তোমার হাতের চা মানে আমার বউয়ের হাতের চা। আজকে তো তুমি আমার বউ, তাই না?
হুম। বলো তো চাটা কেমন হয়েছে?
বাহ, অসাধারণ। তুমি এত সুন্দর চা বানাতে পারো।
কখনো বানাই নাই, আজকে তোমার জন্য।
সেটাই তো ভাবতেছি যে এই চা আমি একদিনে বেশি খেতে পারবো না। কি কপাল আমার, কি ভাগ্য।
দেখো এমন ভাবে কথা বলো না, অনেক কষ্ট লাগে।
তোমার তো কষ্ট একদিনের জন্য, আর আমি যে সারা জীবন কষ্ট করব তার কি হবে?
ওরে, একটা দিন শান্তি দাও না আমারে, সবসময় খিচখিচ করতেই আসো।
তুমি তো বাকি জীবন শান্তিতেই থাকবা, আমার যে কি হবে সেটাই তো ভাবি।
দেখো তুমি যদি আরেকবার ইনসাল্ট করে কথা বলো তাহলে কিন্তু আমি চলে যাব।
ইচ্ছে করলে যেতে পারবেন না জনাব, আজকে আপনি আমার বউ, আমার অনুমতি ছাড়া আজকে বাইরে যাওয়া নিষেধ।
ও বাবা, ওই যে কথা আসছে না, বুকের মুখে রাম রাম, তাই না?
শোনো,
বউ ঠিকই আছে, কিন্তু বউ কিন্তু অধিকার পায়নি।
তাই ঠিক আছে, চাটা শেষ করো, পরে বেডে যাই।
কেন?
তুমি আমার বউ, আর স্বামী বউয়ের কাছে কি চায় সেটা কি তোমাকে শিখিয়ে দিতে হবে?
সবই ঠিক আছে, কিন্তু এখন না, এখন তো অনেকক্ষণ পরে রয়েছে তাই না?
আমার আর কষ্ট দিও না, খুব মন চাইতেছে।
দেখো আমরা ওই কাজটা এখন না করলে পারি, আবার তো সামথিং কিছু তো করতে পারি।
এই হাতের ছোঁয়া যেদিন থেকে পাইছি সেদিন থেকে তো আমি তোমার মাঝে হারিয়ে গিয়েছি।
সত্যি বলতেছ?
চলো না এখন বেডে যাই।
না লক্ষ্মীটি, দেখো অনেকটা পথ জার্নি করছি তো, তোমাকে শরীরটা অনেক ক্লান্ত, এখন পারতাছি না। দুপুরে রান্না করবো, রান্না করে দুজনে সুন্দর মতো খাবো, খাওয়া দাওয়া করে গোসল টোসল করে তারপর।
ঠিক আছে, এই যে এখানে ফ্রিজ, মাছ মাংস সব আছে, তোমার যেটা ইচ্ছা সেটা রান্না করবা।
না তুমি কি খাবা সেটা বলো। ও আরেকটা কথা, তুমি জানো আমি না অনেক মজা করে বিরিয়ানি রান্না করতে পারি।
তুমি বিরিয়ানি রাঁধতে জানো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, কিন্তু তাড়াতাড়ি করবে, আমার আবার সহ্য হচ্ছে না। খাবার দাবার শেষ হলেই আমি একটু তোমাকে খেয়ে দেব।
আমি কোনো মাছ না মাংস তো তুমি আমাকে খেয়ে দিবা?
তুমি এটা হচ্ছে আমার মনের খাবার, তাই মন দিয়ে তোমার মনটাই খেয়ে ফেলবো।
সত্যি?
হ্যাঁ।
দুষ্ট।
হ্যাঁ সজীব, কি আমার আসতে হইব এক্ষুনি? আচ্ছা দোস্ত, না আসলে হয় না? ঠিক আছে, তুই যেহেতু বলতেছিস আমি এখন বেশি সময় দিতে পারবো না, জাস্ট 10 মিনিট। Okay bye.
ওরে দুষ্ট তুমি।
হ্যাঁ, আমার বাড়িতে আমার বউর কাছে আমি ছাড়া কে আসবে শুনি?
তা ঠিক আছে, একটু ভয় পাইছি।
ভয়ের কারণ নেই। শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, একটু ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, তুমি রান্না বান্না শেষ করো, আমি আইসা দুইটা খাবো।
দেখো, তোমাকে ছাড়া কি ভালো লাগবে? এত বড় বাড়িতে আমি একা থাকতে পারবো?
এখানে আর কেউ নাই, শুধু তুমি থাকবে, আর আমি তো জাস্ট 10টা মিনিটের জন্য যাচ্ছি।
চালু করে চলে আসবা, আর যদি না আসো আমি কিন্তু রাগ করে বসে থাকবো, খাবো না, কিচ্ছু করবো না।
ঠিক আছে, এই যে যান, আমি কিন্তু এসে দুইটা খাবো। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আসছি।
আচ্ছা।
দেখা যাচ্ছে তাহলে গাছগুলো এগুলো বেচা গাছ, গাছগুলো দিয়ে আসার খবর নাই এখনো।
ও দাদা ভাই,
আইসেন ভাই, এই যে গাছ এই সবটি তো নেওয়া লাগবে বাজারে, আমার তো গাড়ির প্রয়োজন।
ঠিক আছে, গাড়ি আমি সৈকতে করে রাখছি, তুমি কাশিমপুর হাটে নিয়ে যাবে।
কাশিমপুর?
হ্যাঁ, ওইখানে গেলে চারার দামটা একটু ভালো পাওয়া যায়।
আচ্ছা, আর কাশিমপুর তো আমি একজনের সাথে কথা বলে রাখছি, 50টা গাছ নিব।
50টা, ওইখানে 50টা দিয়া, আর আমার বন্ধু আছে না পারভেজ, ওকে 20 টাকা দিয়ে দাও।
হ্যাঁ হুম, আচ্ছা, তাহলে মোটমাট 100 গাছ নেব আর 30টা বেঁচে থুয়ে আসুন।
30টা এমনি যাইব না।
হুম,
ঠিক আছে দাদা ভাই, আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, হ্যাঁ বাসা যাইতে হবে।
আচ্ছা। আচ্ছা যান তাহলে, গাড়িটা তো সময় মতো আসলে পারে হয়েছে।
আচ্ছা আমি সৈকতটা ফোন দিয়ে রাখবো নি, ও এসে তোমার সব গাছ সব নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা যান তাহলে, যান, আমি গাছগুলো রেডি করি তাহলে।
ওকে।
আচ্ছা।
কি অসাধারণ রাঁধতে পারো তুমি,
কেন?
খুব সুন্দর লাগলো, কিন্তু সারা জীবন খাইতে পারলে আরো ভালো লাগতো।
সত্যি?
এই শোনো, আমি কিন্তু পেটের খাবার খাইছি, মনের খাবার কিন্তু এখনো খাইনি।
তার মানে?
তার মানে খুব ইচ্ছে করতেছে আমার, বোঝো না তুমি? কোনো কথা হবে না, আমি তোমার স্বামী, তুমি আমার বউ। এখন চলো খাটে যাইয়া ওই কাজটা করে ফেলি।
খাট গরম করতে হবে এখনই
তাহলে
রাত্রে?
আহা, রাখছো না, স্বামী স্ত্রী যে কোনো সময় করতে পারে।
ঠিক আছে, যা হবে না। তবে হ্যাঁ, আমি কিন্তু তোমার একদিনের বউ, তাই যাই করো মন মতো করো।
ঠিক আছে, তুমি যেহেতু আমার একদিনের বউ, আমটা আমি আজকে খাই, আটিটা তোমার স্বামীর জন্য থাকবে।
কি অস্থির হয়ে গেছে, না জানে আমার কোনটা মনে থাকতো না।
আর চলো তো পরেরটা পরে দেখবো।
আসো। কি হলো?
তুমি বোঝো না কি হইলো? শোনো, এই সময় একটু রোমান্টিক থাকতে হয়, যেটা তুমি আছো।
তাই নাকি?
হুম,
আমি তো রোমান্টিকে আসছি, তুমি খেতাছো।
আচ্ছা, তুমি কি আমার ভুলে থাকতে পারবা? হুম, আমি শুনছি আর বিয়ের পর তো তুমি বিদেশে চলে যাইবা, আর তো কোনোদিন দেখা হইব না। আজকে কিন্তু আমার মনটা ভরাইয়া দিয়ে যাইও।
আরে এত চিন্তা করতেছো কি লেগা? আমি কি এমনি এমনি এসেছি? হ্যাঁ, আমি তোমার একদিনের বউ, আর একদিনে এমন মজা তোমাকে আমি দিব না, সারা জীবন মনে রাখবা। বুঝতে পারছো কি গেছি?
তাহলে আর দেরি কেন, উঠে পড়ো।
বলি কি, সবই যদি আমি করি তো তুমি কি করবা?
ঠিক আছে, এবার আসলটা সরাও।
আমি পারবো না।
আমি পারবো। দেখো, তুমি আমার একদিনের বউ, আর একদিনে কিন্তু অনেকবার করা যায়। আমি অনেকবার করতে চাই।
আরে একদিন একদিন রাখো তো, বউ মানে বউ, সেটা একদিন হোক আর 5 দিন হোক।
ঠিক আছে, আমাকে তুমি সারা জীবনের সুখ এই একটা দিনে কিন্তু দিয়ে দিবা। হ্যাঁ, ওকে।
ঠিক আছে।
ওর কাছে এত শান্তি, আমি অনেক শান্তি পাইছি। যে ওর হবু স্বামী, সে তো ঠিক এইভাবেই সুখ নেব না। ও আমার এত দিনের ভালোবাসা আমি অন্যজনকে দিতে পারবো না। আমার একটা কিছু করতে হইব। হ্যাঁ, আমি ওর এই দুনিয়াতেই রাখবো না। যেটা আমি খাইতে পারবো না সেটা অন্য কেউ খাইতে দেবো না। এটা আমি কি করলাম? মাইরে ফেলাইলাম। আমি হত্যাকারী। এটা আমি কি করলাম? আবেগের বসে এটা আমি কি করলাম? এটা করা আমার উচিত হয় নাই। এখন ও তো পরপর চলে গেছে, আমি কি এখন সারা জীবন জেলে থাকবো? না, আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাবো, যেদিকে দু চোখ যায়।